আলু চাষিদের ওপর পুলিশি হয়রানি বন্ধ, ভিন রাজ্যে আলু রপ্তানির নিষেধাজ্ঞা বাতিল সহ 10 দফা দাবিতে বিক্ষোভ। মঙ্গলবার জলপাইগুড়ি আলু চাষি সংগঠনের পক্ষ থেকে উল্লেখিত দাবি আদায়ের লক্ষ্যে এক বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসক দপ্তরের কাছে পৌঁছালে পুলিশ ব্যারিকেড করে আটকে দেয়। পুলিশি বাধার মুখে পড়ে আলু চাষিরা বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। এদিনের বিক্ষোভ সহ স্মারকলিপি প্রদান কর্মসূচি মূলত সম্প্রতি কয়েকটি সরকারি নির্দেশের বিরুদ্ধে, যার মধ্যে ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে রাজ্য সরকারের জারি নিষেধাজ্ঞা অন্যতম। এছাড়াও এদিনের বিক্ষোভ মিছিল থেকে আলু চাষিদের ওপর পুলিশের হয়রানির বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যায় আলু চাষিদের। এই প্রসঙ্গে জলপাইগুড়ি জেলার আলু চাষি সংগঠনের পক্ষে প্রদীপ দত্ত ক্ষোভের সঙ্গে জানান, আলু চাষিদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারের পুলিশ। আমরা চাই ন্যায্য মূল্যে রাজ্য সরকার সব আলু কিনে নিক। এক জায়গা থেকে অন্য রাজ্যে আলু রপ্তানি করার ওপর যে নিষেধাজ্ঞা রাজ্য সরকার জারি করেছে, সেটি অবিলম্বে প্রত্যাহার করে নিতে হবে।
ন্যায্য মূল্যের দাবিতে আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না, কোনো পাইকার আলু কিনতেছে না। কৃষকরা কী করবে? যে সার 1400 টাকা সার 2400 টাকা কিনতে হয়। কোথায় থাকে সরকার? সরকারকে জানাচ্ছি, সরকার কোথায় থাকে? সরকার সেই কৃষকের পাশে থাকে না। আজকে আলুর দাম বাড়ছে, সরকার লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। আজকে পুলিশকে পয়সা দিয়ে গাড়ি বর্ডার থেকে পার করতে হচ্ছে। কি আইন সরকারের নিয়েছে না? সরকার কি করছে? সরকার পুলিশ বর্ডারে বসিয়ে রেখেছে। বর্ডারে একটা আলুর গাড়ি গেলে সেই গাড়িতে 50,000 টাকা নিয়ে সেই গাড়িকে ছাড়ছে। আজকে প্রশাসন, সরকার, পশ্চিমবঙ্গ সরকার পুলিশকে দিয়ে পয়সা উঠে সরকার চালাচ্ছে। আজকে কোথায় যাচ্ছে সরকার?
আপনাদের দাবি কি রয়েছে, মূল দাবি?
মূল দাবি আমাদের আলু ভিন রাজ্যে যেতে হবে। পুলিশের হয়রানির শিকার হচ্ছে আমাদের ব্যবসায়ীরা, এর প্রতিবাদ করতে হবে। আমাদের কৃষক যেন ন্যায্য মূল্য পায়, 22 টাকা কেজি দরে আলু কিনতে হবে সরকারকে। সরকার কিনুক, সম্পূর্ণ আলু সরকার কিনুক, আমরা দিতে রাজি আছি।
সম্পূর্ণ আলু কিনতে হবে।
কৃষক ভাই, ব্যবসায়ী সবাই দেবে আলু।
যখন এখানে মিনিমাম 5 থেকে 7 হাজার কৃষক আছে, প্রাথমিকভাবে আছে। আমরা চাইলে আর বৃহত্তর আন্দোলন করে অনেক বেশি কৃষক এখানে জড়ো হবে। আমরা প্রাথমিক পর্যায়ে এসেছি, যেন আমাদের আন্দোলনটা সার্থক হয়। এবং যদি আমাদের ডিএম আজকে মেনে নেয় যে আমাদের রাজ্য, আমাদের পশ্চিমবাংলার আলু আমাদের জলপাইগুড়ি ভিন রাজ্যে যাবে, তাহলে আমরা আন্দোলন প্রত্যাহার করবো। এবং আমাদের সার যে সময় আমরা আলু চাষ করি, সেসময় সারে কালোবাজারি হয়, সেখানে ডিএমের কোনো ভূক্ষেপ নেই, কৃষি দপ্তরের কোনো ভূক্ষেপ নেই। আমাদের 1600 টাকা সার 2200 টাকা কিনতে হয়। আমরা চাচ্ছি সারের কালোবাজারি উঠতে। গভর্নমেন্ট যেমন আলুতে ওরা কালোবাজারি, আলুতে দাম বাড়ছে, ওরা গভর্নমেন্ট ব্যবস্থা নিচ্ছে, সারের ব্যাপারে ব্যবস্থা নেই। আমরা এটাই চাই।
আর মূল কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের মূল দাবি, আমাদের রাজ্যের আলু ভিন রাজ্যে না যায়, কোনো যুক্তরাষ্ট্র কাঠামোর মাধ্যমে যেন দেয়।
এবছর কি হলো যে যাচ্ছে না?
এবছর অজান্ত কোনো কারণে পুলিশি হয়রানি হচ্ছে, আমাদের আলু ভিন রাজ্যে যাচ্ছে না। কোনো লিখিত, গভর্নমেন্ট কোনো লিখিত দেয়নি, অথচ পুলিশ আমাদের বর্ডারে গাড়ি আটকাচ্ছে, আমাদের আলু ভিন রাজ্যে যেতে দিচ্ছে না।
কি করবেন তাহলে?
তার যদি না দেয়, আমরা এর আগে হরতাল করেছি, যদি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.